আমার হাতে যে ইয়ারফোনটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এটা কিন্তু Type-C একটা ইয়ারফোন এবং এই যে ফোনের যে পার্টটা এটা কিন্তু ফুলি মেটালের এবং আপনার যে ইয়ার টিপস যেগুলো রয়েছে, মানে কানের এখানে যেটা দিবেন সেটাও কিন্তু মেটালের। আর এছাড়াও এই যে ইয়ার টিপসগুলো কিন্তু খুবই সফট। আর এটার প্যাকেজিংটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটা প্যাকেজিং। এর সঙ্গে কিন্তু আপনার দুইটা এক্সট্রা ইয়ার টিপস পেয়ে যাবেন। আর এই যে প্রোডাক্টটা দেখেন কতটা সুন্দর ওয়েল অর্গানাইজ করে রাখা, তার জন্য কিন্তু এরকম সুন্দর একটা রাবারের একটা বেল্ট থাকবে। যে দেখেন, আমি যদি এটা এখন এখান থেকে ওপেন করে দিই তাহলে এই যে দেখেন আপনার ইয়ারফোনটা কিন্তু যথেষ্ট লম্বা এবং ক্যাবল কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। আর বর্তমানে কিন্তু এটা আপনারা একটা অফার প্রাইসে পাচ্ছেন। এই ইয়ারফোনটা পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায় স্টক ক্লিয়ারেন্স অফারে। তা দেখেন এটা কিন্তু খুব ভালো মানের একটা ডেক ডেকর চিপ ব্যবহার করা হয়েছে। সো যারা গেমার আছেন বা যারা ভালো মিউজিক শুনতে চান তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট একটা ইয়ারফোন। সো অফার প্রাইসে এখনই নিয়ে নিন, দেরি করলে কিন্তু স্টক আউট হয়ে যেতে পারে, তখন কিন্তু আর প্রোডাক্টটা পাবেন না। সো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, স্টক কিন্তু খুবই সীমিত।